আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, আর বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরার সব থেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাট। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা। যে গরুর হাট আছে, ঠিক গরুর হাটটা ঠিক এই সাইডে, গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে। সপ্তাহে একদিনই বসে, রবিবার সকাল থেকে এই হাট পরিচালনা হয়, সন্ধ্যা পর্যন্ত এই হাটটা চলে। আপনারা এই হাটে এসে দেশি কবুতর অথবা বিভিন্ন রকম ফেন্সি কবুতর ক্রয় করতে পারেন। আর কবুতর কেনার আগে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কবুতরগুলা ক্রয় করবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আপনারা নিজ দায়িত্বে কবুতরগুলা ক্রয় করে নেবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরার সব থেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাট। আর প্রতি সপ্তাহে আমার এই চ্যানেলে পারুলিয়া কবুতরের হাটের ভিডিও আপলোড করা হয়। তো আপনারা যারা আমার ভালোবাসার ভিউয়ার্সরা আছেন, আমার আরও একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, time to travel double zero one ওই চ্যানেলের নাম। আর ওইখানে ট্রাভেল রিলেটেড সকল ধরনের ভিডিও দেওয়া হয়, ব্লগিং ভিডিওগুলো এখানে দেওয়া হয়। তো আপনারা ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাছাড়া স্ক্রিনেও আমার চ্যানেল চ্যানেলটা দিয়ে দেবো, তো ওইখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। যে ভিউয়ার্সরা আছে ওই চ্যানেলটাও একটু সাপোর্ট করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
বিয়াস আসসালামু আলাইকুম। ও দেশে দেশের বাইরে থেকে যে আপনারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, আসসালাম জানাই। আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। আর আজকের যে কালেকশন আছে দেখাবো, ভিডিও না টেনে সামনে দেখবেন। এক জোড়া ব্লুকিং সর্বপ্রথম দেখাচ্ছি, ডিম বাচ্চা গ্যারান্টি। ও দেশ ও দেশের বাইরেতে দেখছেন, নিঃসন্দেহে পাটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা, না ফিস দাম দুই হাজার টাকা হলে বিক্রি হবে। আর আজকে সেরা সেরা কালেকশন আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। বিয়াস আর এক জোড়া আমার কাছে রানিং পেয়ার আছে, বিউটি ওমার। ও দেশ ও দেশের বাইরেতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আপনার পঁচিশশো টাকা, এটা ফিস দাম পঁচিশশো হলে বিক্রি হবে। আর কবুতর স্টার্টিং দেখেন, ঠোঁটও দেখেন, কোয়ালিটি সুন্দর। আর এক জোড়া সিলভার সেরা দেখাচ্ছি, সিলভার কোয়ালিটি সুন্দর, আর রানিং ডিম বাচ্চা করছে, দুই একের মধ্যে ডিম দেবে। এক খামারতে নিয়ে আসি, ও দেশে দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন রানিং ডিম বাচ্চা করছে। বিয়স আর এক জোড়া আপনার রেসার হওয়ার মিলি কালার, সিলভার কালার অনেকে বলে, এটা আপনার দুইটা হলে মাদি। ও দেশে দেশের বাড়িতে দেখছেন, যদি কোনো ক্রেতার লাগে দুইটা হলে মায়া কবুতর, দুইটা সিঙ্গেল আছে, ডিম বাচ্চা ও ডিম পাড়তেছে, এর মদ্দা নেই। এর দাম চাচ্ছি অনলি ষোলোশো টাকা, আটশো টাকা পিস।
দাম চাচ্ছেন কত?
আর এক জোড়া দেখাচ্ছি, এ সিরাজির বিগ সাইজের, এটা হলে ফরেস্টার, ডিম বাচ্চা ফোটানোর জন্য সবচেয়ে কবুতর দুটো সুন্দর কবুতর, দেখলেই বুঝতে পারবেন। দাঁড়ানি খুব কোয়ালিটি সুন্দর, ডিম বাচ্চা রানিং করছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। অনেকে আমার কাছে ফোন করে যে ভাই একটু বড় কবুতর সাইজ দেখে চাই, সেক্ষেত্রে কবুতর দাম মাত্র এক হাজার টাকা এক জোড়া, রানিং ডিম বাচ্চা করছে, সিরাজি ক্রস কবুতর এটা। বিয়াস আর এক জোড়া কবুতর দেখাচ্ছি, অরিজিনাল কবুতর পায়রা। অনেকে পায়রা চায়, এই পাই পাকলা এই পায়রা এক জোড়া আছে আমার কাছে, রানিং ডিম বাচ্চা করছে। এই পায়রা দুটো অনলি দাম হলো আটশো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করছে। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন কবুতর খুব খুবই সুন্দর কবুতর, মাত্র আটশো টাকা জোড়া এই পায়ের এক জোড়া। বিয়াস আর এক জোড়া আমার কাছে রানিং পেয়ার আছে মুখী, ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি বারোশো টাকা। আর কবুতরের দরদাম করলে হবে না, কবুতর যেটা ফিস দাম বলে দিচ্ছি, এই কারণে যে ক্রেতা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। বিয়াস আর এক জোড়া কালো কিং ব্ল্যাক, একজন কিং এর বাচ্চা আছে নবীন, চার মাসটার বয়স হয়েছে। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি বারোশো টাকা। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর এক জোড়া লাল ঘিয়াচল্লি পারবিন বলে, ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর আজকের কবুতর দেখলেই বুঝতে পারবেন যে কবুতর কোন কেমন কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আপনার এক হাজার টাকা, এটা ফিল দাম এক হাজার টাকা। কোনো ক্রেতা যদি পছন্দ হয় এই নাম্বার স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশ যে প্রান্ত দেওয়া যাবে। হ্যাঁ, গিরিবাস কালদম গিরিবাস আছে, ও দেশে দেশের বাড়িতে দেখছেন, এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আটশো টাকা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য আমরা দেখাবো, দেখবেন। আর এক জোড়া আমার কাছে আহ আপনার ম্যাকফাই ব্লু ম্যাকফাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি বারোশো টাকা। শুধুমাত্র ক্রেতার জন্য আমি একদম ফিস দাম বলে দিচ্ছি, যাদের এই নাম্বারে এই এই দামে যাদের পছন্দ হবে তারাই শুধু ফোন দেবেন, বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। বিয়স এই তিন পিস আপনার সিরাজি, একটা লাহোর সিরাজি মদ্দা আছে, আর দুই পিস তিনটা মদ্দা। যদি কোনো ক্রেতার লাগে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তে দেওয়া যাবে। আর একটা কথা বলি, আমাদের একটা জিনিস বোঝা যায়, আমি বুঝতে পারতেছি এই প্রবাস ভাইদের এই কৌতর প্রেমিক এই বাইরে দেশ ও দেশের বাইরে থাকে, আমার কাছে তো ফোন করে, এইটা ভালো লাগে মনটাই, যে প্রবাস ভাইরা যে কৌতর এখনো ভালোবাসে, বাংলাদেশের কৌতর দেখলি দেখলি বুঝতে পারে। আর কৌতর এ যদি কোনো ক্রেতা লাগে, এই পিস চাচ্ছি অনলি এক হাজার টাকা পিস, আর যে ক্রেতার পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। আর এক জোড়া অ্যালমন্ড মুখী মদ্দা, আর মায়াটা হলো মুখী, আর স্প্রিংটা খুব সুন্দর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। কিংয়ের একটা মায়া আছে, রিংয়ের কিংয়ের মায়া, ও দেশ ও দেশের বাইরেতে দেখছেন। একটা আমার এক পিস আছে, এর দাম চাচ্ছি একটাই পনেরোশো টাকা। বিয়স এক জোড়া যে আপনার যে বলেন ওড়া কবুতর, পাকিস্তানি কবুতর, গিরিবাস কবুতর এক জোড়া আছে, কালেকশন আছে আজকে আমার কাছে।
পাকিস্তান।
মদ্দাটা আপনার টেডি কবুতর, আর মায়াটা হলো আপনার থার্টি ফাইভ মায়া। এই কবুতর দুটো দাম চাচ্ছি আপনার চাওয়া দাম আপনার বত্রিশশো টাকা, এটা ফিস দাম তিন হাজার টাকা। বিয়স আর এক জোড়া রানিং প্যাড দেখাচ্ছে গিরিবাস, দেশ ও দেশের বাইরে দেখেন, নিঃসন্দেহে প্যাডটা নিতে পারবেন। মদ্দাটা আপনার গোল্ডেনের মদ্দা, আর মেয়েটা থার্টি ফাইভ কবুতর। এই প্যাডের দাম চাচ্ছি পঁচিশশো টাকা। বিয়াস এক জোড়া আপনার ব্লু শার্টিং আছে, ডিম বাচ্চা রানিং করছে, ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন, এ কোনো মিসমার্কিং নেই। এই পেয়ারটার দাম অনলি ষোলোশো টাকা, একদম পনেরোশো সেল হবে। বিয়াস আজকে কালেকশন আছে খরগোশের বাচ্চা বেবি, এগুলো আপনার কালো দুটো সেট আছে, সাদা আছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এই কোনো ক্রেতা যদি লাগে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
দাম কেমন ভাই?
মাত্র আপনার মনে করেন তিনশো টাকা জোড়া খরগোশের বাচ্চা। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বার বলছি zero one seven one six two double one two seven zero. বাংলাদেশের যে প্রান্ত দেওয়া যাবে। ধন্যবাদ।
তো প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে তো আমি এখন আছি পারুলিয়ার কবুতরের হাটে। আর দেখেন এখানেও বেশ কবুতর আছে। তো আপনারা অনেকেই দেশি কবুতর বা গোলা কবুতর নিতে চান, এখানে কবুতরগুলো পেয়ে যাবেন। তাছাড়া বেশ কিছু দেশি কবুতরের পাশাপাশি গিরিবাজ কবুতরও আছে। ওই চারশো থেকে ছয়শো টাকার মধ্যে এগুলো জোড়া পেয়ে যাবেন। আর এই সাইডেও বেশ কবুতর আছে, দেখেন এখানে লোটন কবুতর আছে, রেসার আছে, এগুলো সব ফেন্সি আইটেমগুলো এখান থেকে পাবেন। খুব কম রেটের ভিতরে কবুতরগুলো ক্রয় করতে পারবেন। আসলে ভাই এখানে নাই যার কবুতর, যার জন্য আপনাদেরকে দামটা এভাবে বলতে পারতেছি না। এখানেও দেখেন বেশ কিন্তু দেশি কবুতর আছে। আপনারা অনেকেই জালালি কবুতর, গোলা কবুতর নিতে চান, এখানে এই হাট থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর আপনাদেরকে আরেকটা কথা বারবার বলে দেয়, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কবুতরগুলো ক্রয় করবেন। তো দর্শক, এখানেও একটা জোড়া আছে কবুতরের, দুইটা বাচ্চা সহ কবুতর নিয়ে আসছে এক ভাই। ভাই এটা জোড়া কত? পাঁচশো, বাচ্চা সহ নাকি? এই দুইটা হচ্ছে তিনশো টাকা চাচ্ছে ভাই, আর দুইটা বাচ্চাও নিয়ে আসছে। তো এখানে আপনারা খুচরা যে ব্যাপারী বা ভাইরা আসে বাসার কবুতর নিয়ে, সে কবুতরগুলো নিতে পারবেন।
এখানেও দেখেন বেশ কবুতর আছে। এখানে জালালি কবুতর গুলো বেশি দেখা যাচ্ছে এই খাঁচার ভিতরে। এখানেও বেশ দেশি কবুতর আছে, বাচ্চা আছে বেশ কবুতর। এই সাইডেও বেশ দেশি কবুতর আছে। তাছাড়া গিরিবাজ কবুতর গুলো পাবেন ওই পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে জোড়া কবুতর কিনতে পারবেন। এই সাইডে একটু দেখাই দেয়, এই সাইডেও দেখেন ওটা রেসার কবুতর আছে। তো আপনারা এখান থেকে এসে দামাদামি করে কবুতরগুলো খুব কম রেটের ভিতরে নিয়ে যেতে পারবেন। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা যে গরুর হাট আছে সেই গরুর হাটের ঠিক পিছনে এই কবুতরের হাটটা বসে। প্রতি সপ্তাহে একদিন বসে রবিবারে। এখানে দুইটা দেখেন পারবিন কবুতর বলে চিনে অনেকে এইদিকে, তো এই কবুতরগুলো নিতে পারবেন। এখানে বেশ কিছু গিরিবাজ কবুতর আছে, তাছাড়া দেশি কবুতর আছে। ভাই গিরিবাজ কত করে চাচ্ছেন জোড়া? ছয়শো টাকা করে জোড়া। তো দেখেন দর্শক, অন্যান্য হাটের থেকে এই পারুলিয়ার হাটে কিন্তু কবুতরের দামটা অনেক কম। আর এই দেশিগুলো কত যাচ্ছেন ভাই? পাঁচশো টাকা জোড়া। এইটার এটা জোড়া, খোপা দুইটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সাতক্ষীরা জেলার অন্তর্বাহিত পারুলিয়া গরুহাটে আসলাম কিছু ফ্যান্সি আইটেম এবং দেশি আইটেমের কবুতর নিয়ে। তো আমি আপনাদের এখন এখানে এক জোড়া কিং দেখাবো, টাইগার কিং, আর একটা সিঙ্গেল কিং এর নড় আছে, সেটা আপনার রিং এর আছে। সিঙ্গেল নড় যেটা সেটা হলো রিং এর কবুতর।
বলেন কোনটা কোনটা জোড়া ভাই?
আচ্ছা, আপনার এই টাইগার কিং দুইটা আপনার জোড়া?
এটা আর এইটা
জি জি জি।
চাচ্ছেন কত ভাই?
এ আপনার তিন হাজার টাকা দাম চাচ্ছি। জি, সিঙ্গেলটা আপনার বারোশো টাকা দাম।
ভাই এখানে কি কবুতর আছে?
ভিউয়ার্স, এখানে আপনার এক জোড়া নেট কবুতর গিলিবাজ, বুঝছেন, কেউ বলে সাহারানপুরে।
বাজি দেবে না এগুলো? বাজি করবে ভাই এগুলো?
জি, বাজি করবে এবং পাঁচ ঘন্টা সাড়ে চার ঘন্টা ফ্লাইং করবে, হাই ফ্লাইং দুটোই।
কত যাচ্ছেন ভাইয়া দাম?
এই জোড়াটা চাচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছেন।
জি আচ্ছা, জি আছে ঢাকা।
দামাদামির অপশন আছে কিনা? এখানে কি কি কবুতর আছে ভাই?
এখানে আপনার আছে জালালি কবুতর আছে এবং দেশি কবুতর আছে, গিলিবাজও আছে।
হুম, জালালি গুলো কত করে চাচ্ছেন?
জালালিগুলো আপনার এখন সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে জোড়া।
জি, সাতশো টাকা জোড়া।
দাম কি একটু বাড়ছে নাকি আগের থেকে?
জি, আগের থেকে অনেক দাম বাড়ছে।
হুম, আর দেশিগুলো কত চাচ্ছেন?
দেশিগুলো আপনার চাচ্ছি পাঁচশো টাকা জোড়া, এবং যদি আপনি একটু নর্মালে নেন সাড়ে চারশো টাকা জোড়া পড়বে এখানে। আর সিঙ্গেল নিলে জি আছে, আর এবং সিঙ্গেল নিলে আপনার আড়াইশো টাকা পিস পড়বে।
দাম দামাদামির অপশন আছে ভাই?
জি, এখানে দেখা আপনার এখানে গিলিবাজ আছে, গোল্লা আছে, ঢাকাই গোল্লা আছে এখানে দেখেন।
আর এই সাইডে কি কবুতর আছে ভাই? গোলাগুলো কত যাচ্ছেন?
আপনার গোল্লাগুলো পাঁচশো টাকা করে দাম চাচ্ছি ভাই।
পাঁচশো।
জি,
আর এই গিরিবাস
গিলিবাজ আপনার হলো ওই জোড়াটা আপনার দাম চাচ্ছি হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
দামাদামির অপশন আছে তো ভাই না?
জি আছে ভাই। বিয়াস দেখেন এক জোড়া জ্বালা এই কাজলি গিলিবাজ, এর দাম চাচ্ছে আপনার বারোশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই?
বিয়াস আজকে দেখেন অনেকই কবুতর নিয়ে এসেছি এবং এই আপনাদের এই ফেসবুক এই ইউটিউব থেকে দেখে একজন ভাই এসে আমার কাছ থেকে এইখান থেকে পঞ্চাশ পিস কবুতর নিয়েছে। সে ভাই এসে এই যে আর জি জি ও আপনার সাড়ে চারশো টাকা করে জোড়া দিলাম।
হুম, ভাই বেশি করে কবুতর নিলে কমে তো দেওয়া সম্ভব। সাড়ে চারশো করে দিচ্ছেন।
জি পঞ্চাশ পিস কবুতর নিয়েছে, পঁচিশ জোড়া কবুতর নিয়েছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one three zero nine one seven three double four seven.
তো প্রিয় দর্শক, আপনারা এই চ্যানেলে যারা দর্শকবৃন্দ আছেন, আমার ভালোবাসার ভিউয়ার্সরা যারা আছেন, আমার আরো একটা চ্যানেল রয়েছে টাইম টু ট্রাভেল। ওই চ্যানেলে ট্রাভেল রিলেটেড সব ভিডিও করা হয়, ব্লগিং ভিডিও আপলোড করা হয়। আপনারা ওই চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো দর্শক দেখেন এখানে তো হিউজ পরিমাণে কবুতর আছে, আর এখানে বেশ লক্ষ কবুতর আছে। ইমরান ভাইয়ের কাছে আসলে এই কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন এখানে ভাই সব ছেড়ে দেওয়া আছে, কবুতর ফ্যান্টেল আছে, লক্ষা কবুতর আছে, বিভিন্ন কালারের কবুতর কিন্তু এখানে আছে। এটা হচ্ছে পারুলিয়া কবুতরের হাট। আর এখানে প্রচুর হিউজ পরিমাণে খুব ভালো ভালো গিরিবাজ কবুতর আছে, ফেন্সি কবুতর আছে। দেখেন লক্ষা কবুতরগুলো আসলে অনেক খুব কোয়ালিটিফুল, কোয়ালিটি সম্পূর্ণ লক্ষা। এখানে একটা একটা পেয়ার ফান্টেল কবুতর আছে দেখেন। তো এই সাইডের দিকে বেশ কিছু পাকিস্তানি কবুতর আছে। তো কি কি কবুতর আছে আমরা একটু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন কামাগার আছে, টেডি কবুতর আছে, কালদম কবুতর আছে। তো আপনারা চয়েস মতন এখানে দামাদামি করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। ইমরান ভাইয়ের এই সাইডে আসলে এই কবুতরটা নিয়ে নিতে পারবেন। আর এখানে দেখেন বেশ কিছু সিরাজি কবুতর আছে। এই সাইডেও দেখেন রেসার, এখানেও বেশ গিরিবাজ কবুতর আছে। আর এখানে দেখেন জ্যাকোবিন কবুতর, আপনারা অনেকেই জ্যাকোবিন কবুতর পছন্দ করেন। তো এখানে বেশ তিন চারটা কালারের কবুতর আছে, জ্যাকোবিন গুলো আপনারা নিয়ে নিতে পারেন দেখেন। আর এখানে একটা ড্যানিশ কবুতর আছে, এই সাইডে পোটার বল আছে, বেশ কালো পোটার গুলো আপনারা অনেকে নিতে চান, এই পারুলিয়ার হাটে আসলে কবুতর গুলো নিয়ে যেতে পারবেন। এই সাইডে দেখেন একটা পেয়ার কিং কবুতর আছে, আর এখানেও বেশ কবুতর আছে দেখেন। ইমরান ভাইয়ের কাছে আসলে কবুতর গুলো নিতে পারবেন। আর ওই সাইডটা হচ্ছে গরুর হাট, আর এই সাইডে আসলে কবুতরের হাটটা পাবেন। ভাই এগুলো কি কোয়েল পাখির বাচ্চা?
হ্যাঁ ভাই, জাপানি কোয়েল ভাই।
এগুলো জাপানি কোয়েল।
ঘরে আছে ভাই। জি, এগুলো ভাই ষোলো দিন,
বয়স কেমন ভাই এগুলা? কত করে চাচ্ছেন?
পঞ্চান্ন টাকা জোড়া।
পঞ্চান্ন টাকা করে জোড়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি নিয়ে আসছেন আজকে?
নেছি টিটি নেইছি, বাজিগার পাখি, কোয়েল পাখি, খরগোশ, গিনিপিগ,
এগুলো কি মুরগি ভাই?
টিটি মুরগি এগুলো।
রানিং?
রানিং এখনো হয়নি, এবার রানিং এই হয়ে গেছে।
কত করে চাচ্ছেন ভাই জোড়া?
দু হাজার টাকা জোড়া, এক হাজার টাকা পিস।
মুরগি মোরগ আছে এটাই?
হ্যাঁ, জোড়া মুরগি মোরগ জোড়া
আর এটা এগুলো সব টিটি মুরগি না?
সব একই বয়সে মুরগি,
কত এগুলো সব জোড়া?
ওই এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা করে পিস।
হুম,
এখানে এক জোড়া বাজিগার পাখি আছে না?
বাজিকার ধাড়ি চারশো টাকা জোড়া,
মাত্র চারশো টাকা জোড়া, রানিং।
জোড়া রানিং।
আর এই কোয়েলগুলো কত করে চাচ্ছেন?
কোয়েল পাখি চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা করে পিস, না আশি টাকা করে জোড়া।
হুম, জোড়া।
আর এখানে আছে খরগোশ
খরগোশ আড়াইশো টাকা জোড়া, বাচ্চা আড়াইশো টাকা জোড়া।
বাচ্চা, এগুলা এগুলো কি আড়াইশো টাকা করে?
হ্যাঁ, আড়াইশো টাকা জোড়া।
এগুলো কি ভাই?
ওইটা গিনিপিগ আর এটা হচ্ছে খরগোশ।
গিনিপিগ।
গিনিপিগ
গিনিপিগ কত যাচ্ছেন এটা?
গিনিপিগটা হচ্ছে আপনার হচ্ছে তিনশো টাকা পিসও।
তিনশো টাকা পিস।
হুম,
কি একদম না ভাই দাম দর করার সুযোগ আছে?
দরদাম করার সুযোগ অল্প সীমিত আছে, এতে পাইকুড়ির মতন বেশি তো।
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
নজরুল
ফোন নাম্বারটা একটু বলে দিন।
জিরো ওয়ান সেভেন ছাপ্পান্ন ষাট অষ্টানব্বই উনচল্লিশ।
তো দর্শক এই সাইডেও বেশ কবুতর আছে, মুরগিও আছে এই সাইডে। দেখেন বাচ্চা আছে এখানে, এখানেও বেশ মুরগি আছে। ভাই সিল্কি কত করে যাচ্ছেন জোড়া?
এক হাজার, এক হাজার, এক হাজার,
জোড়া এক হাজার টাকা। কেমন বয়স
এক হাজার, পনেরো জায়গায় এক হাজার। আজকে বাজার খারাপ।
মুরগির বাচ্চা এগুলো?
এ আছে কাদারনাথ আছে আর তার্কির বাচ্চা।
কাদারনাথ আর টার্কি কত করে যাচ্ছেন জোড়া?
কাদারনাথ তিনশো টাকা জোড়া আর তার্কির বাচ্চা ছয়শো টাকা জোড়া।
মাত্র তিনশো টাকা করে জোড়া।
জোড়া জোড়া প্রতি হাটে তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন।
প্রতি হাটে ভাই আসেন? ভাই ভাইয়ের নাম কি?
নাম বাবলু।
ফোন নাম্বার আছে?
আছে zero one nine six nine বারো অষ্টাশি কুড়ি।
ফোন নাম্বারটা বলেন। তো দর্শক দেখেন এই সাইডেও কিন্তু বেশ মুরগি আছে, কেদারনাথ আছে, এই সাইডে টিটি মুরগি আছে। ভাই এটা কি মুরগি? এটা এটা কি মুরগি ভাই? কেদারনাথ। এই কেদারনাথ যে বাচ্চা মুরগিগুলো দেখেন, ওইগুলা বড় হইলে ঠিক এরকম দেখতে হবে। এই সাইডেও আছে দেখেন।
কোথাও দেখা লাগে না।
কি বোঝা হচ্ছে এখানে?
এখানে আপনার ওই নর মাদি দেখা মানে দেখানো হচ্ছে, চেক হচ্ছে।
হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমার নাম সাইদ।
কি কি কবুতর আনছেন আজকে ভাই?
আজকে গিরিবাজ আছে, বুনো আছে, আর আপনার ওই সিরাজি আছে এক সেট।
এগুলো সব আপনার কবুতর?
জি, এগুলো সব আমার কথা।
দেশি কত করে চাচ্ছেন?
দেশি চার সাড়ে চারশো টাকা চাচ্ছি দেশি জোড়া।
সাড়ে চারশো টাকা করে জোড়া। আর গিরিবাজ
গিরিবাজ ছয়শো, সাড়ে ছয়শো।
এখান থেকে এগুলা আপনার জ্বালানি কত করে যাচ্ছেন?
হ্যাঁ, ওরম দাম হবে না, শোনো ওরম দামে হবে না, দাও দিচ্ছি।
জ্বালানি কত করে চাচ্ছেন?
জালি সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো।
হ্যাঁ, দাম দাম অপশন আছে।
দামাদামির অপশন আছে ভাই? কি কবুতর ভাই?
এটা গিরিবাজ কৌতার।
গিরিবাজ কত করে চাচ্ছেন জোড়া?
জি, এগুলো সাতশো টাকা জোড়া, সাতশো টাকা।
সাতশো টাকা। দামাদামি তো অপশন আছে।
দাওয়া দাওয়া অপশন আছে।
কি কবুতর ভাই দুটো?
এটা মাদি কৌতা দুইটা।
দুইটাই মাঝি।
জি,
কত করে চাচ্ছেন ভাই?
এই দুইটা সাতশো টাকা চাচ্ছে।
গিরিবাজ কবুতর না?
না না, এটা হচ্ছে আপনার লাল আজিটানা বলে এটা, যে দুদাগ বলে, লাল দুদাগ, দেশি কৌতার।
লাল আজিরা না, দেশি কবুতর নাকি? সাতশো টাকা চাচ্ছেন দুইটা।
সাতশো টাকা চাচ্ছে দুইটা মাদি।
সিরাজি দুইটা কি জোড়া আছে?
জোড়া আছে ওই এক সেট,
কত যাচ্ছে?
জোড়া চাচ্ছে আঠারোশো টাকা।
এক সেট আঠারোশো যাচ্ছে।
জি,
দাম দাম দামাদামি করার অপশন আছে?
দর দাম করা যাবে, রানিং পেয়ারও।
ভাইয়ের নাম কি?
আমার নাম Said.
Phone নাম্বারটা বলুন।
Zero one nine one five two double one one zero eight.
যে কোনো কবুতর লাগলে দিতে পারবেন।
যে কোনো কৌতা লাগলে দিতে পারবো।
সাইডে দেখেন বেশ কিছু লক্ষা কবুতর আছে। তো এখানের লোকটা নাই, যার জন্য দাম বলতে পারতেছি না।
নতুন মাল
আপনারা এই পারুলিয়ার হাটে আসলে এই কবুতরগুলো নিয়ে যেতে পারবেন।
ও কিছু না।
চাচা কত করে চাচ্ছেন দেশিগুলো?
হ্যাঁ,
দেশি কত করে চাচ্ছেন?
এ চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ,
আর গিরিবাজ আছে?
গিরিবাজ নেই, কাল তোমার ইয়ে আছে, পারবি না।
পারবিন গিরিবাজ না?
হ্যাঁ, ছশো।
ও কত চাচ্ছেন জোড়া? ছয়শো টাকা এই দুটা।
হ্যাঁ,
আর এইগুলো সব চারশো থেকে সাড়ে চারশো টাকা করে জোড়া।
হ্যাঁ, চারশো সাড়ে চারশো। আর এইগুলো সাতশো থেকে নয়শো।
এই দুটা কি রেসার কবুতর এই দুটা না?
এ জন্ডিবান। হ্যাঁ হ্যাঁ,
এখন কেমন চাচ্ছেন দাম?
ও হলো আটশো থেকে হাজার টাকা,
আটশো টাকা,
আটশো থেকে হাজার টাকা দাম।
এক হাজার টাকা পর্যন্ত দাম। আর এগুলো কি সব বাড়ির কবুতর আপনার?
না, ব্যবসা।
ব্যবসা করেন না? প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ,
চাচার নাম কি?
বিল্লাল।
বিল্লাল চাচার কাছ থেকে এই পারুলিয়ার হাটে আসলে কবুতরগুলো নিতে পারবেন। দর্শক দেখেন এই সাইডে বেশ কিছু ম্যাকপাই পোটার কবুতর আছে, তো আপনারা এই পারুলিয়ার হাট থেকে এই কবুতরগুলো নিতে পারবেন। আর এই সাইডেও বেশ কবুতর আছে, দামাচিন আছে, এখানে দুটা বিউটি হোমারের বাচ্চা আছে। আজকে কিন্তু বেশ কবুতর উঠছে, আপনাদের পছন্দ মতো দামাদামি করে কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। এখানে দুটা মাল্টেসের বাচ্চা আছে ব্ল্যাক কালারের। ভাই জোড়া কত যাচ্ছে না এই দুটা?
মাল্টেস বাচ্চা পনেরোশো টাকা চাচ্ছে ভাই। আর এই বিউটি হোমারের বাচ্চা কত করে চাচ্ছেন? আর এইখানে দুইটা বাচ্চা আছে, এই দুটো হচ্ছে বারোশো টাকা। আর দামাচিন ভাই, এরা রানিং পেয়ার না? এটা হচ্ছে রানিং পঁচিশশো। আর বাচ্চা একটা পেয়ার আছে, ওটার দাম কত যাচ্ছেন? ওটা হচ্ছে তেরোশো টাকা। দেখেন রানিং কবুতর পেয়ে যাবেন। ভাই কি কবুতর হাতে এটা?
এটা বোম্বাই মেয়ে আছে ভাইয়া।
বোম্বাই সিঙ্গেল মেয়ে।
হ্যাঁ সিঙ্গেল মেয়া ভাইয়া রয়েছে।
কত যাচ্ছেন ভাই এটা?
এটা অনলি পাঁচশো টাকা চাচ্ছি ভাইয়া।
এটা এখানে কি কি কবুতর আছে,
ওখানে গিরিবাজ আছে ভাইয়া, দেশি কবুতর আছে, পারবিন আছে।
কত করে চাচ্ছেন?
ও আপনার পারবিন চাচ্ছি আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, আর দেশিগুলো আপনার চারশো টাকা জোড়া চাচ্ছিলাম।
আর দেশিগুলো চারশো টাকা করে জোড়া।
হ্যাঁ জোড়া। আর গিরিবাজ আছে আপনার সাতশো টাকা জোড়া, ঠিক আছে?
গিরিবাজ সাতশো টাকা করে জোড়া।
হ্যাঁ গিরিবাজ সাতশো টাকা এই জোড়া আছে এই।
সাদা দুইটা না?
হ্যাঁ হ্যাঁ। হারুনার রশিদ ভাইয়া, zero one seven double two zero two three zero double seven.
কত করে যাচ্ছেন? একশো টাকা পিস, দুইশো টাকা করে জোড়া। পারুলিয়া কবুতরের হাটের পাশাপাশি দেখেন এখানে কিন্তু বিশাল একটা গরু ছাগলের হাটও বসে। আর এই গরু ছাগলের হাটের ঠিক পিছনের সাইডে এই কবুতরের হাটটা বসে। আর তাছাড়া এখানে আপনারা এই হাটে আসলে এরকম পুরাতন যে সাইকেলগুলো বিক্রি হয় সেগুলো কিনতে পারবেন। দেখেন এখানে কিন্তু এই সাইকেলের হাটটা বসে। যেহেতু হাটটা কিন্তু অনেক বড়, আপনাদেরকে শুধুমাত্র কবুতরের হাটটা দেখানো হয়। তো আপনারা এই হাটে এসে ঘুরে গেলে সব থেকে বেশি ভালো হয়। আর আমার যে আরো একটা চ্যানেল রয়েছে time to travel double zero one, ওই চ্যানেল থেকে ঘুরে আসলে আরো ভিডিও দেখতে পারবেন। এই হাটের আরো ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়, তো এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো দেখতে পারবেন। আর এই সাইডে হচ্ছে আপনার গরুর হাটটা, আর ঠিক পিছনের সাইডে কবুতরের হাটটা বসার। এই সাইডে দেখেন মাদুর টাদুর অনেক কিছু আছে। এখানে দুটা জালালি কবুতর আছে, আর এখানে একটা এক পেয়ার গিরিবাজ আছে, এখানে বাচ্চা আছে, ওইখানে একটা গিরিবাজের পেয়ার আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আসলাম সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলা পারুলিয়া ঐতিহ্যবাহী কবুতর হাটে। ভিউয়ার্স দেখেন, আমার কাছে দুটো বিগ সাইজের কালদম আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, দমগুলো অসাম দম, হুম দুই হাজার টাকা, দুই হাজার টাকা বিগ সাইজের কালদম, অসাম দম, কোনো মিসমার্কিং নেই, ফুল ফ্রেশ।
ভাই দেখেন এর ভেতরে এক জোড়া কালদম আছে, বিগ সাইজের কালদম, মাস্টার পেয়ার। আর আপনার বিউটি আছে, এক সেট বিউটি আছে, এক সেট আপনার মুখী আছে, ব্ল্যাক মুখী।
বিউটি কত যাচ্ছেন ভাই?
বিউটি চাচ্ছি অনলি পঁচিশশো টাকা জোড়া।
এইটা এটা জোড়া,
হ্যাঁ ওইটা এটা জোড়া।
আর এই মুখী
আর মুখী আপনার ব্ল্যাক মুখী আছে, ব্ল্যাক মুখী চাচ্ছি আপনার বারোশো টাকা জোড়া।
এই জোড়া চাচ্ছেন বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া অনলি।
আর এই শর্ট পেসটা কত যাচ্ছেন?
জেট শর্ট পেস আপনার আটশো টাকা শর্ট পেস।
আটশো টাকা।
হ্যাঁ। আর এই সাইডে আপনার একটা কিং আছে, বিগ সাইজের কিং, মিলি কিং, শকিং
কত যাচ্ছেন ভাই?
কিং দিয়ে চাচ্ছি অনলি পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো।
আর আপনার দুটো দুটো হচ্ছে রেসার নর আছে, নর দুটো চাচ্ছি অনলি বারোশো টাকা। ভাই দেখেন
কত যাচ্ছেন ভাই?
ভাই জোড়া চাচ্ছি আপনার অনলি সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
এইখানে আপনার গিরিবাস আছে, তারপর গোলা কৌতার আছে।
গিরিবাজ আছে না?
হ্যাঁ গিরিবাসও আছে, আপনার গোলা কৌতার আছে।
কত করে চাচ্ছেন?
আপনার গোলাগুলো চাচ্ছি আপনার সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ। আর আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight two seven six seven six nine zero seven one. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো ভাই যদি অর্ডার করে আর তার কি কৌতার লাগবে অর্ডার করলে দেখা যাচ্ছে দেওয়া যাবে। এখন ভার যিনি অর্ডার করবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা তেনার বহন করতে হবে আর কি।
ভিউয়ার্স, আমাদের কাছে আজকে আছে আপনার কালদম কবুতর আছে, আগে এটাই দেখাই।
জোড়া নাই?
হ্যাঁ এটা জোড়া আছে ভাই, এর জোড়া চাচ্ছি ভাই বারোশো টাকা।
কত যাচ্ছেন জোড়াটা? বারোশো টাকা চাচ্ছেন জোড়া।
হ্যাঁ
কালদম কবুতর না?
হ্যাঁ কালদম কবুতর। এটা আছে ভাই সাকি টেডি কবুতর, মদ্দা কবুতর নর, সাকি টেডি এবং কেটিএম টেডিতে বের করা এই কবুতরটা।
সাকি টেডি না? মদ্দা না?
হ্যাঁ মদ্দা কবুতর।
দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছে পনেরোশো টাকা
পনেরোশো টাকা এক পিস।
এক পিস।
ফ্লাইং কি জানা আছে?
হ্যাঁ ফ্লাইং আমার নিজের বাসার কবুতর ভাই, এটা আপনার নয় ঘন্টা, সাড়ে আট ঘন্টা, সাত ঘন্টা সর্বনিম্ন, তার উপরে দম করে। আমার কাছে আছে এই চীনা গোল্ডেন মাদি, এটার দাম চাচ্ছে পনেরোশো টাকা। এদের বাচ্চা আপনার সাত আট ঘন্টা দম করে অনায়াসে, এবং এর বেবি পাঁচ থেকে ছয় ঘন্টা দম করে আপনার তিন চার পাকে।
ভাই দেশি কত করে যাচ্ছ?
দেশি কবুতর চাচ্ছি আপনার পাঁচশো টাকা জোড়া আছে, চারশো টাকা জোড়া আছে।
চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
হ্যাঁ আপনার এই লাল সেট আছে আপনার পাঁচশো টাকা জোড়া, এই সাদা কোয়ালিটির চারশো টাকা করে জোড়া।
কেমন যাচ্ছে দাম?
এই বুনোগুলো আপনার পাঁচশো টাকা জোড়া চাচ্ছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম Mohammad Shahidul Islam, phone number zero one seven six zero five তিনটা ফোর সিক্স থ্রি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
Phone number? কবুতরের হাটটা তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটে বেশ কবুতর আছে, আপনাদেরকে আরো একবার বলে দেই, আপনারা লেনদেনের ক্ষেত্রে নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কবুতরগুলা ক্রয় করবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আপনারা নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর সব থেকে বেশি ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতর নিয়ে যান, তাহলে সব থেকে বেশি ভালো হয়। তো আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, বাই।